প্রায়ই আমার মাংস রান্না করতে হয়, তো সব সময় তো গরুর মাংস রান্না করা হয় না, এর জন্য মুরগির মাংসটাই বেশি রান্না করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Jerin's cook. আজ আমি চাল কুমড়া দিয়ে মুরগির মাংস রান্না করব। দেখতেই পাচ্ছেন আমি এখানে একদম জালি একটা চাল কুমড়া নিয়েছি। চাল কুমড়াটা আমি কুটে সুন্দর করে ধুয়ে নিয়েছি, একদম আলুর মতো করে সুন্দর কিউব কিউব করে কেটে নিয়েছি। সাথে আমি একটা আলুও নিয়েছি, ছোট ছেলে চাল কুমড়া খেতে চাইবে না, এজন্য আলু অ্যাড করেছি। এপাশে আমার মুরগির মাংস কষানো হয়ে গেছে। আর মাংসটা কষানোর জন্য আমি রেগুলার মাংসের যে মশলা ব্যবহার করি তাই ব্যবহার করেছি। সাথে আমি একটা বড় সাইজের টমেটো অ্যাড করেছি। মাংস কষানো হয়ে গেছে, এখন আমি চাল কুমড়া এর সঙ্গে অ্যাড করে খুব ভালোভাবে কষিয়ে নিব। আর যে কোনো তরকারি কষানোর উপরে ডিপেন্ড করে তরকারির স্বাদ কতটা ভালো হবে। তরকারি যত ভালোভাবে কষানো হবে তার স্বাদ কিন্তু ততই ভালো হবে। আমি এভাবে খুব সুন্দর করে চাল কুমড়া আর মুরগির মাংস কষিয়ে নিয়েছি। মুরগির মাংস চাল কুমড়া কষানো হয়ে গেছে। এখন আমি গরম পানি করে রেখেছি, গরম পানিটা ব্যবহার করছি ঝোলের জন্য। আর যে কোনো মাংস রান্না করার সময় আমি গরম পানি ব্যবহার করি, আপনারাও চেষ্টা করবেন গরম পানি ব্যবহার করার জন্য। আমি একটু ভালোভাবে নাড়িয়ে 10 মিনিটের জন্য ঢেকে রান্না করে নিব তরকারি। 10 মিনিটের জন্য ঢেকে দিয়েছি। 10 মিনিট পরে আমি ফিরে এসেছি। এখন আমি ভাজা জিরার গুঁড়ো ব্যবহার করব। তরকারিটা সেদ্ধ হয়ে গেছে দেখেই বোঝা যাচ্ছে। এ পর্যায়ে আমি জিরার গুঁড়ো ব্যবহার করছি। ভাজা জিরার গুঁড়োটা মাংসে ব্যবহার করলে মাংসের ফ্লেভারটা কিন্তু দারুণ হয়। এখন একটু নাড়িয়ে আরও 5 মিনিটের জন্য ঢেকে আমি রান্না করে নিব। 5 মিনিটের জন্য ঢেকে দিব। 5 মিনিট পরে আমি ফিরে এসেছি। দেখেন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে চাল কুমড়া আর মুরগির মাংসের তরকারি। আপনারা এভাবে বাসায় ট্রাই করতে পারেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো লাইক, শেয়ার, কমেন্ট করে জানিয়ে যাবেন। আমি একটু আপনাদের সঙ্গে মাংস তুলে সবজি তুলে দেখাচ্ছি, দেখেন কতটা মজার আর ইয়াম্মি হয়েছে।